রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামের মকবুল হোসেন ও মনোয়ারা বেগমের ৬ ছেলে ও ৩ মেয়ের মধ্যে আবু সাঈদ ছিলেন সবার ছোট। ছেলেবেলা থেকেই ডানপিটে ছেলেটি মেধার স্বাক্ষর রেখেছে পদে পদে। পেয়েছেন পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পেয়েছেন জিপিএ ৫। ২০২১ সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ১২তম ব্যাচে ভর্তি হন তিনি। বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের অধিকার নিয়ে সবসময় সরব থাকতে দেখা গেছে তাকে। ২০২৪ সালের জুলাইয়ের শুরুতে যে কোটা সংস্কার আন্দোলন, তাতে প্রথম থেকেই সোচ্চার ছিলেন আবু সাঈদ। মাথায় জাতীয় পতাকা বেঁধে, হাতে প্ল্যাকার্ড সহ সবসময় মিছিলের সামনে বলিষ্ঠ কণ্ঠে স্লোগানে স্লোগানে দেখা গেছে তাকে। ১৬ জুলাই শিক্ষার্থীরা এক হয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন অবস্থান কর্মসূচি পালন করবে, কিন্তু ছাত্রলীগ সন্ত্রাসীদের বাধায় সেটি রূপ নেয় পদযাত্রায়। তাতেও হামলা করে ছাত্রলীগ ও পুলিশ। প্রথম দফায় হামলার শিকার হন আবু সাঈদ নিজেই। এরপরও দমে যাননি। গণমাধ্যমের কাছে সুষ্ঠু পদযাত্রায় সেদিন ছাত্রলীগের হামলার তীব্র নিন্দা জানিয়েছিলেন তিনি। কি বলেছিলেন মৃত্যুর আগে দেয়া সাক্ষাৎকারে?
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট 12 ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি। আমাদের উদ্দেশ্য ছিল আমরা মডার্নে গিয়ে অবস্থান করব, কিন্তু আমাদের যে এখানে ছাত্র সংগঠন আছে তারা আমাদের আগেতেই জানিয়ে দিয়েছিল যে অবস্থান, ছাত্রলীগ ছিল এখানে, তো ওরা আমাদের জানিয়ে দিছে যে এখানে হচ্ছে আপনাদের অবস্থান কর্মসূচি করা যাবে না, আপনারা হচ্ছে পদযাত্রা করেন। আমরা সেটাতে একমত হয়ে আমরা এখানে পদযাত্রা করার জন্য ইচ্ছুক ছিলাম, কিন্তু তার পরবর্তীতে আমাদের আরও ফোর্স করে আমাদের যে সবার সাথে কথা ছিল আমরা হচ্ছে পদযাত্রা করে চলে আসব, কিন্তু আমাদের যখন ক্যাম্পাসের গেটে যখন চলে গেছে তখন ছাত্রলীগ সহ বাকি স্যাররা যারা আছে তারা আমাদের হচ্ছে বাধা প্রদান করছে। স্যাররা অ্যাকচুয়ালি যখন সামনে আছে তখন পিছন থেকে এবং তাদের যারা তৃতীয় পক্ষ ছিল তারা স্যারের উপর আক্রমণ করে সেই দায় আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর চাপানোর চেষ্টা করছে। এই রকম যে আন্দোলন থাকে সেই আন্দোলনগুলোতে বরাবরই ছাত্র তৃতীয় পক্ষ ঢুকে এবং সাধারণ শিক্ষার্থীদের উপর দায় চাপানোর চেষ্টা করে। তাই আমি আপনাদেরকে নিশ্চিত করতেছি যে এখানে না, এখানে আমাকে ছাত্রলীগের সভাপতি আমাকে চড় থাপ্পড় মারছে, এখানে উনি আমাকে নিজে স্টিল আমাকে থাপ্পড় মারছে। এখানে কথা হচ্ছিল আমাদের এখানে আমরা গত 9 দিন ধরে এখানে আমরা অনুষ্ঠান করতে সমাবেশ করতেছি, এখানে কোনো প্রকার আমাদের সাধারণ শিক্ষার্থী বিশৃঙ্খলা করে নাই, কিন্তু ওনারা আসার কারণেই এই বিশৃঙ্খলা হয়েছে। এই দায়ভার সাধারণ শিক্ষার্থীদের না। আমাদের দাবি আমরা এখন বর্তমানে এক দফাতে পৌঁছাইছি, সেটা হচ্ছে সকল প্রকার অযৌক্তিক এবং সকল প্রকার অযৌক্তিক কোটাগুলো, বৈষম্যমূলক কোটাগুলোকে দূর করে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত, প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত যথাযথ কোটা সংস্কার সংস্কার করা। আর এখানে আমাদের হচ্ছে বিচার বিভাগের সাথে আমাদের কোনো সম্পর্ক না, আমাদের সম্পর্ক হচ্ছে নির্বাহী বিভাগের কাছে। কারণ আপনারা জানেন সংবিধানের 29 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে সকল নাগরিক সমান সুবিধা ভোগ করবে, কিন্তু এখানে আরও আছে যারা অনগ্রসর জনগোষ্ঠী আছে তাদের জন্য একটা নির্দিষ্ট কোটা ব্যবস্থা থাকবে। এটা কোটা ব্যবস্থা কিছু সংখ্যক অনগ্রসর জনগোষ্ঠীর জন্য এটা সাংবিধানিক অধিকার, কিন্তু 18-র পরিবর্তে যেটা করা হয়েছিল এখানে
ভাই, এটা তো বুঝি, আজকের এই ঘটনায় আপনাদের কি চাওয়া, কি
আজকে আর কি করবেন? আজকে আর কি করবেন?
এখানে আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা এখানে শঙ্কিত আছি। তো আমরা চাচ্ছি, সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছি যাতে আমাদের এই ব্যাপারে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়। কারণ এখানে যে সমস্যাটি হয়েছিল সেই সমস্যাটি আমরা সাধারণ শিক্ষার্থী দায়ী না, এখানে তৃতীয় পক্ষ ঢোকার কারণে তারা বাধা দেওয়ার কারণে এই পরিস্থিতি হয়েছিল। সুতরাং আমরা আশঙ্কা প্রকাশ করতেছি। সুতরাং আমাদের আশঙ্কায় সারা বাংলাদেশের শিক্ষার্থীরা একমত প্রকাশ করবে বলে আমি আশা পোষণ করতেছি।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
দুপুর 2:30 থেকে 3টার মধ্যে মুহুর্মুহু পুলিশের টিয়ারশেল, লাঠিচার্জ আর গুলি তখন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে। আন্দোলনরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশের এই চেষ্টা। শিক্ষার্থীদের সবাই সরে গেলেও আবু সাঈদ ডান হাতে একটি লাঠি নিয়ে দু হাত প্রসারিত করে দাঁড়িয়ে গেলেন। পুলিশ খুব কাছ থেকে তার উপর গুলি ছুড়ল। একবার নয়, দুবার নয়, তিন তিনবার। তারপরও অবস্থান থেকে সরে গেলেন না আবু সাঈদ, দাঁড়িয়েই রইলেন দু হাত চিতিয়ে। খানিক বাদে ক্ষতবিক্ষত শরীরে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। অন্য শিক্ষার্থীরা তাকে তুলে নেয়ার চেষ্টা করল, তবুও পুলিশের গুলি থামল না। হাসপাতালে নেবার পর সন্ধ্যায় খবর এলো শহীদ হয়েছেন আবু সাঈদ। এদিন আহত আবু সাঈদকে হাসপাতালে নিতে দৌড়ে গিয়েছিলেন আরেক সহযোদ্ধা সিয়াম আহসান আয়ান। শেষ সময়ে আবু সাঈদ তাকে ধরে বাঁচতে চেয়েছিল।
16 জুলাই আমাদের রংপুরে একটা জেলা স্কুলের সামনে থেকে একটা আন্দোলন ডাক দেওয়া হয়েছিল। সর্বস্তরের মানুষ আন্দোলনে জয়েন দিছে। ওই দিন স্পেশালি ছাত্ররা ওই দিন আমাদের প্ল্যান ছিল যে বেগম রোকেয়া যে কর্মসূচিটা ডাক দিছে আমরা তাদের সাথে যে জয়েন দিব। তো জেলা স্কুল থেকে বেগম রোকেয়া যাওয়ার পথে রংপুর পুলিশ লাইন্সের সামনে আগে আমাদের উপর পুলিশ একটা অ্যাটাক করে, লাঠি চার্জ করে, আমরা অনেকে সৈন্যছাড়া হই। অ্যান্ড তারপর রংপুরে যেটাকে লাল ব্যাগ বলে, লাল ব্যাগ আসার পর আমরা আসলে খবর পাই যে ছাত্রলীগ যেটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থান করতেছে তারা অস্ত্র নিয়ে আমাদের উপর অ্যাটাক করার জন্য রেডি হয়ে আছে।
সেই খবর নিয়ে আমরা আসলে বিভিন্ন জায়গায় মানে নিজের আত্মরক্ষার জন্য লাঠি বা স্টাম্প যেগুলো নেওয়া সেগুলো নিছি। তারপর বিশ্ববিদ্যালয়ের দিকে অবস্থান করছি। অ্যান্ড বিশ্ববিদ্যালয়ে এইসব করতে একটু সময় লাগার কারণে আমি যে মুহূর্তে আসলে বিশ্ববিদ্যালয়ের সামনে গেছি, সবাই সন্ন্যসারা হয়েছে, কারণ পুলিশ অলরেডি লাঠিচার্জ শুরু করছে, টিয়ার শেল মারতেছিল। তো এমন সময় আমি দেখলাম একটা ছেলে, আমি ওই সময় জানতাম না ওটা আবু সাঈদ, তো পুলিশের সামনে দাঁড়ায় গেল দুইটা হাত এরকম ফাঁকা করে, আর পুলিশ তাকে শুট করছে। তাকে যখন প্রথমে শুট করা হচ্ছিল, প্রথম দুইটা শট যখন শুট করা হয়েছে, আমি ভাবছি যে হয়তো এটা রাবার বুলেট, তার গায়ে লাগবে, এটা আসলে ফেটে যাবে এইটুকুই। বাট একজন অফিসার যখন চিল্লাচ্ছিলেন যে আসলে এত ক্লোজ রেঞ্জে মাইরেন না, আমার ওই মুহূর্তে মনে হয়েছে যে এটা আসলে কোনো প্রকার ভাইটাল কিছু, যেই কারণে আবার তিনি একসময় পড়ে গেলেন, আবার একটা শুট করা হইলো। ওই সময় আমি আসলে আশপাশে কিছুক্ষণ অপেক্ষা করে যখন কেউ আগায়নি, আমি দৌড়ে গেছি তাকে নেওয়ার জন্য। আর তাকে যখন আমি তুলি, আমি দেখলাম যে আরেকজন অফিসার আবারও তার বন্দুকটা তাক করতেছিলেন আমাদের দিকে। আমি তাকে আমার হ্যান্ড সিগন্যাল দিয়ে তারে আসলে একবার মানে বোঝানোর চেষ্টা করতেছিলাম যিনি মারা যাচ্ছেন, উনি স্টিল তাক করছেন, ওই জন্য আমি তাকে আমার হাতে ডান পাশে ঘুরে নিছি। কিন্তু স্টিল যখন তাকে আবার গুলি করা হলো আমাদেরকে, তখন ওনার যে শটটা সেটা সাঈদ ভাইয়ের গায়ে না লাগে, আমার এই বাম পাশে লাগছে, আর বাম পাশে বডিতে। অ্যান্ড ওই প্রেশারে আসলে সাঈদ ভাই আমার হাত থেকে পড়ে গেছিলো। আর পড়ে যাওয়ার মুহূর্তে মানে ঠিক মতো উনি পড়েও যাননি, উনি আমার অ্যাকচুয়ালি আমাকে জড়ায় ধরে বলার চেষ্টা করতেছিলেন যে ভাই আমাকে বাঁচা। উনার কোনো একটা স্প্রাইটের বোতল বা যে কোনো ঝাঁকাইলে যেরকম আসলে ওটা বের হয়, ওরকম রক্ত বের হচ্ছিল মুখ থেকে। উনি নিঃশ্বাস নিতে পারতেছিলেন না, কথা বলতে পারতেছিলেন না। তারপর আরো কয়েকজন আসলেন, আসার পর তো সাঈদ ভাইকে মেডিকেল নিয়ে যাওয়া হলো। অ্যান্ড তাকে মেডিকেল নিয়ে যাওয়ার ঠিক পর মুহূর্তে পুলিশ কিছুক্ষণ পর আসলে গোলাগুলি থামায় দেয়। আমরা হয়তো ভাবছিলাম যে নৃশংসতা শেষ, কিন্তু তারপর পুলিশ আসলে বিশ্ববিদ্যালয়ের যে ১ নম্বর গেট, যেটা আবু সাঈদ গেট যেটা করা, সে ১ নম্বর গেট থেকে সরে দাঁড়ায়। সরে দাঁড়ানোর পর বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে প্রায় অ্যারাউন্ড ১০০ জনের মতো ছাত্রলীগ ওই সময় অস্ত্র হাতে বের হয়ে আসে। ওই সময় ছাত্রলীগের সাথে আমাদের প্রায় ৩ ঘন্টার মতো ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। ছাত্রলীগের সাথে পুলিশ ছিল তাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য, বা প্রশাসন বাহিনী তৎকালীন। তারপর একটা সময় পুলিশ তাদের অ্যামুনেশন শেষ হওয়ার জন্য ওই জায়গার অবস্থান ত্যাগ করে, আর ছাত্রলীগ বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে যায়। আমরা বিশ্ববিদ্যালয়ের গেটে অবস্থান করছিলাম, স্লোগান দিচ্ছিলাম কিংবা অনেক কিছুই করতেছিলাম। এমন সময় নিউজটা আসে যে আসলে বিশ্ববিদ্যালয়ের সামনে ছেলেটাকে শুট করা হয়েছে, সে মারা গেছে। আর ওইটা হওয়ার পর আসলে আর বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, কারণ বলা হচ্ছিল যে যদি আমরা ঢুকি তাহলে যদি পুলিশ এখন ঘিরে ফেলে বিশ্ববিদ্যালয়ের এরিয়াটা, আমাদের অনেকে বিভিন্ন হেনস্থার শিকার হইতে পারে। তবে এই নিউজটা পাওয়ার পর আসলে বিশ্ববিদ্যালয়ের গেটটা ভেঙে ভিতরে ঢোকা হয়। ওখানকার যা কিছু ছিল আসলে আওয়ামী লীগ তৎকালীন জড়িত ওইসব ভাঙচুর, কিংবা আবার অনেক সময় একটা প্রশ্ন জাগে যে একটা গাড়ি ভাঙচুর করা হয়েছিল কেন। আসলে গাড়িটার পাশে যে হলটা ছিল সে হলের মধ্যে ছাত্রলীগটা ওই হলের ছাত্রদেরকে আটকায় রাখছিল, যাতে আমরা এমন ভাবি যে এরাও ছাত্রলীগ, ওদেরকে অ্যাটাক করি। সো ওই দিন আসলে এইসবের মাধ্যমে আসলে 16 জুলাইয়ে রংপুরে যেটা হয়েছিল ওই অবস্থা থেকে, মানে আমার পার্সপেক্টিভ ওই অবস্থা থেকে শেষ হয়েছে।
24-এর জুলাই আন্দোলনে প্রথম শহীদ আবু সাঈদের মৃত্যুর ১ বছর পার হল। বৃদ্ধ বাবা মকবুল হোসেন এখনও দিন গুনছেন ছেলের বিচার দেখবেন বলে। আর শোকে কাতর মা মনোয়ারা বেগম এখনও সন্তানের এমন মৃত্যু দুঃস্বপ্ন ভেবে আঁতকে ওঠেন, ঘুমোতে পারেন না রাতের পর রাত। তবুও চাইছেন আবু সাঈদের বিলিয়ে দেয়া রক্ত যেন বৃথা না যায়, দেশে যেন আর কোনো বৈষম্য না থাকে।
আমার ছেলের বিচারটা যেন সরকার দূরত্ব গতিতে করে, আইনের আওতায় আনি। যারা অপরাধী, নিয়ে অপরাধীকে আমরা বিচার করতে বলি নাই। যারা আমার ছেলেকে হত্যা করার অপরাধী তাদের কেন দূরত্ব গতিতে যেন বিচার করা হয়। এই 2-1 মাসের মধ্যেই যেন আমরা বিচার দেখতে পাই বা শুনতে পাই। ছোটবেলায় ভালোই ছিল, ওদের কোনোদিন পড়ার জন্য আমি প্রেশার দেই নাই, ওই নিজ চাই পড়বে গেছিল। প্রাইমারিতে 5 পাস করে ফাইভে আমি ক্যানাল ফেলে বৃত্তি পাইছিল। তারপরে এসএসসি হাই স্কুলে পড়বে গেল, পড়বে যা এসএসসি পরীক্ষাতে আমি গোল্ডেন প্লাস পাইছিল। পায়া রংপুরে সরকারি কলেজে যা ভর্তি হল। এই সরকারি কলেজে ভর্তি হওয়া, ওখান থেকে পাশ করে বাড়ে এই করোনা ভাইরাস আসি স্কুল কলেজ সব কিছু বন্ধ করে সরকার দিল। তারপরে 1 বছর বসে থাকে, পরে ভাইভা দেওয়া লাগলো। ভাইভা দিয়ে ঢাকার ভাইভা দিয়ে উনি গেল গোপালগঞ্জে। গোপালগঞ্জে যা পরীক্ষা দিয়ে ওই 16 সিরিয়ালে টিকছিল। তো দূরের রাস্তা, পয়সা কড়ি আমার কম, ওরে পাড়ি দেওয়া সম্ভব হলো না। ওখান থেকে ফিরে এসে রংপুর রোকেয়া ভার্সিটিতে পরীক্ষা দিয়ে ওখানে টিকছে, ওই ওখান থেকে আসে। উনি বলছিল যে আমরা ছাত্র সবাই ভাই ভাই, আমার একার জন্য নয়, সকলের অধিকারের জন্যই আমরা রাজপথে নামছি। তো সেইটা ছাত্রলীগ না মানে ওই শয়তানেরা আমার ছেলেটা মারছিল। ওই মারাই নয়, লাঠি চাষও করছিল চেম্বারের ভিতর। তো এখন ওর উদ্দেশ্য যে কাজ হাসিল না হওয়া পর্যন্ত আমি আন্দোলন ছাড়ব না। সেই কাজ হাসিল করবে যায়, নিজের জীবন উৎসর্গিত করে দিছে। এখন তারপরে ছাত্র জনতা সবাই রাস্তার ঝাঁপিয়ে পড়ে স্বৈরাচার উৎখাত হল। এই সাহসটা মনে হয় যে ওনার জেদ ধরেই হয়তো করছে যে আমি দেশ স্বাধীন করেই ছাড়ব, জীবনও যদি উৎসর্গ করতে হয়, সেই প্রক্রিয়াটা করে উনি বুক চেতে দিয়েছে। যাই অপরাধী, পুলিশ হোক আর আর্মি হোক, তাদের বিচার আইনের আওতায় আনি বিচার করা উচিত। যাদেরা নির্মমভাবে হত্যা করছে, আরও আরও আমার ছেলের সঙ্গ সাথী ভাইয়ের ঘরক যারা হত্যা করছে, তাদের সকলেরই বিচার আমি কামনা করি।
ছেলে আমাকে দেখলি হয়, আমার ছেলের বদল সরকার আমার দাবি এটে, আমার যেন সরকার যেন আমাকে দেখে, আমার ছেলে থাকলে আমাকে দেখলি হয়, আমাকে এখন কে দেখবি? আর বিচার চাই। এখন আমাদের চাওয়া ছেলের আমার হত্যাকাণ্ডের বিচার চাই। তখন আমার দুঃখ লাগে, আমার রাতে আমরা ঘুম পাড়া পারি না, ছেলের কথা মনে হয়। আমার ছেলে নেই, আমাকে মনে করবে কে কে স্মরণ করবে। আমার ছেলে যখন তখন ফোন দিল, আমার সাথে কথা কইল, আমার উদ্দেশ্য খবর নিয়েছিল, তাই জন্য আমার এখন উদ্দেশ্য খবর উদ্দেশ্য কে নেই, কে ছিল, এই জন্য আমার মনে হয় আমার ওই একটা ছেলে আসলো, ছেলের মতন ছেলে, মনে ধরা ছেলে আসলো, সেই ছেলেই আমার চলে গেছে। ছেলে হত্যার বিচার চাই, আর দেশটা জানি শান্তি রাখে, এটাই চাই। এখন ধরে এই আবু সাইদের স্মৃতি যেন এটা থাকে যায়, সবাই এটা স্মরণ করেন, আবু সাইদের রক্তদান বিনিময়ে যায় না, এটাই চাই।
মেধাবী আবু সাঈদকে নিয়ে তার পরিবার গর্ব করতে চেয়েছিল। আবু সাঈদের বোন সুমি খাতুন বলছিলেন, তার ভাই বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরিবারের নাম উজ্জ্বল করতে চেয়েছিলেন। ভাইকে নিয়ে গর্ব তারা করেন, কিন্তু ভাই হারানো গর্ব তারা চাননি। সঠিক বিচার প্রাপ্তির আশায় তিনিও বুক বেঁধেছেন।
আমার ভাইয়ে যে প্রথম সাহসিকতা দেখাইছে, এটার জন্যে আমরা গর্বিত। আমাদের অনেক আশা ছিল যে আমার ভাই একটা কিছু বড় কিছু হবে, এটার আমরা পরিচয় দিয়ে গর্ববোধ করব, কিন্তু সেই গর্ববোধটা আমাদের এখনো হইতেছে, কিন্তু একটা ভাই হারানোর বেদনা আমাদের বুকের মাঝে রয়ে গেছে। এখন আমাদের চাওয়া হইতেছে রাষ্ট্রের কাছে আমার ভাইকে জানি প্রথম শহীদ বীর হিসাবে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হয়, এটা আমাদের চাওয়া। আর নতুন যে সরকার আসবে তিনি যেন নিরপেক্ষ হয়, কোনো পক্ষ না নেয়, ন্যায় কথা বলা যায়, বাক স্বাধীনতা থাকে, এইটা আমাদের চাওয়া। আর ছাত্রছাত্রীদের যে প্রত্যাশা থাকে একজন সরকারের কাছে, যেরকম আমার ভাই ন্যায় অধিকার পাইতে চাইছিল, এই কারণে তাকে অন্যায়ভাবে গুলি করা হয়েছে, মারা হয়েছে। এইটা জানি আর কোনো সরকার না করে, কোনো স্বৈরাচারী না করে, এইটা আমাদের চাওয়া। আর আমার ভাইয়া যে পুলিশ গুলি করে হত্যা করছে তার যেন ফাঁসি হয়, আর যে ঊর্ধ্বতন কর্মকর্তার মানে অনুমতি পাইছিল তারও জানি দৃষ্টান্তমূলক শাস্তি হয়, ফাঁসি দেওয়া হয়। আর আমার ভাইয়ার নামে প্রতি বছরে জানি এই 16ই জুলাই শহীদ আবু সাঈদ দিবস হিসাবে পালন করা হয়, এইটা আমার ছোট বোন হিসাবে চাওয়া রাষ্ট্রের কাছে। শহীদ হয়েছে তাদের পাশেও জানি সরকার দাঁড়ায়, এইটা আমাদের চাওয়া। যে বেশি কাদায় আমাকে আমার ভাইয়ের স্মৃতি হিসাবে। আমি বলছিলাম যে ভাইয়া মানুষের বিসিএস করে, তুমিও করেন তো। তখন আমাকে ভাইয়া বলছিল যে সুমি করবো, এটা একটা নিবন্ধনের নাম, ঠিক আছে এটা করবো। আমার এটা খুব মানে খারাপ লাগে যে এটা পূরণ করলে হয়। এখন তো সব কিছু সবাই আসতেছে, বলতিছে যে তোমার এক ভাই হারাইছে, লাখো ভাই আবু সাঈদ আছে, কিন্তু উনার মতো কেউ নয়। এটা আমার খুব খারাপ লাগে, সব সময় এগুলো মনে হলে মানে বুকের মধ্যে ব্যথা লাগে, কোনো জায়গায় শান্তি পাওয়া যায় না।
এখনও স্লোগান ওঠে, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। শহীদ আবু সাঈদ সেই আলোর দিশারি, যে আলোয় উদ্ভাসিত হয়েছিল কোটি কোটি বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করা তরুণ। 24-এর নতুন বাংলাদেশে আবু সাঈদ নতুন প্রেরণা। আবু সাঈদ বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এক মহানায়ক।